হ্যালো ট্রেডার্স ভাইয়েরা, সবাইকে আমাদের সেকেন্ড ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আমাদের সেকেন্ড ভিডিওতে আমি market structure বিহেভিয়ার সম্বন্ধে জানা বলার চেষ্টা করব এবং আপনারা market structure বিহেভিয়ার কি এবং market structure বিহেভিয়ার মাধ্যমে আপনি একটা market কিভাবে রিড করবেন সে সম্বন্ধে আজকে আলোচনা করব। Market structure behaviour market structure behaviour হলো market এর বাই এবং সেল বা রেঞ্জিং market টা বোঝার জন্য যে উপায়টা বা যে মাধ্যমটা আমরা দেখতে পাই বা যে মাধ্যমটা আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করি, এইটাকেই মূলত market structure বিহেভিয়ার বা market স্ট্রাকচারের আচরণ হিসাবে আমরা জেনে থাকি। হ্যাঁ, তা market structure বিহেভিয়ারের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিয়ে থাকি। একটা হলো ট্রেন্ডিং market এবং ট্রেন্ডিং market এর সাথে আরেকটা হলো লিকুইডিটি। ট্রেন্ডিং market এর সাথে লিকুইডিটি। হ্যাঁ, ট্রেন্ডিং market টা আমরা প্রধানত গুরুত্বপূর্ণ হিসাবে ধরে নিই। সেক্ষেত্রে আমাদের ট্রেন্ডিং market এ দুইটা জিনিস আমাদের দেখতে হয়। একটা হলো market টা কি ট্রেন্ডে আছে, সেটা আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, এই জিনিসটা আমাদের খেয়াল করতে হয়। এবং আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড হইতে গেলে যে শর্ত বা যে গুণাবলী market এ থাকতে হয় সেই জিনিসটা আমরা খেয়াল করে থাকি। এবং সেকেন্ডলি যে জিনিসটা আছে, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড হওয়ার ক্ষেত্রে আমরা পরবর্তী যে জিনিসটা আমরা বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিয়ে থাকি সেই জিনিসটা হলো লিকুইডিটি। আমরা জানি market এ প্রত্যেকটা প্রাইসই লিকুইডিটি বিদ্যমান। এই লিকুইডিটি বিদ্যমান থাকার কারণে আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা অর্ডার প্লেস করতে পারি না। আমাদের অর্ডার প্লেস করতে গেলে একটা নির্দিষ্ট লেভেল বা নির্দিষ্ট মাধ্যমে আমাদের কিন্তু এই অর্ডার প্লেসটা করতে হয়। চলুন আমরা market এর যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং লিকুইডিটি কোথায় থাকে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি market স্ট্রাকচারের দুইটা পিকচার আমি আঁকলাম এবং এই দুইটা পিকচারই মূলত কি নির্দেশ করে? এই দুইটা পিকচার কিন্তু একটা আপ ট্রেন্ড বুলিশ market এর ক্ষেত্রে এবং একটা ডাউন ট্রেন্ড বেয়ারিশ market এর ক্ষেত্রে। হ্যাঁ, এই দুইটা জিনিস নির্ভর করতেছে। যেমন এইটা হলো আমার বেয়ারিশ এবং এই যে স্ট্রাকচার এইটা হলো বুলিশ। তা আমি বিয়ারিশটারে লাল কালার করে দিই আপনাদের সুবিধার জন্য। আচ্ছা, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেটের যে ভিউটা, সেই ভিউটা অনুযায়ী আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে আমার এই মার্কেটের এই লেভেলটা একটা হাই, লেভেলটা একটা হাই এবং এই লেভেলটা একটা লো। একইভাবে আমরা যদি খেয়াল করি তাহলে এই পরবর্তী হাইটা পূর্ববর্তী হাইয়ের উপরে তৈরি হবে এবং এই পরবর্তী হাইটা পূর্ববর্তী হাইটাকে ব্রেক করবে। যখন এটা ব্রেক করে যাবে তখন এইটাকে বলা হবে হায়ার হাই। যে আমরা যদি এইখানে খেয়াল করি তাহলে এটাকে আমরা মূলত হায়ার হাই হিসাবে বলে থাকি। এবং এর পরবর্তী পূর্ববর্তী যে লোটা ছিল সেই লোটা যদি বিদ্যমান থাকে এবং পরবর্তী লোটা যদি এর পর পরবর্তী লোটা যদি এই পূর্ববর্তী লোটাকে ব্রেক না করতে পারে তাহলে এই লোটাকে আমরা বলবো হায়ার লো, হায়ার লো। ঠিক আছে, এভাবে করে এ দেখেন পূর্ববর্তী হাইটা পূর্ববর্তী হাইটা ব্রেক করছে, এজন্য এটাকে আমরা হায়ার হাই বলবো। একইভাবে পূর্ববর্তী লোটাকে ব্রেক করতে পারলো না, এক্ষেত্রে আমরা এটাকে হায়ার হায়ার লো বলবো। ঠিক আছে, একইভাবে আমরা যদি বিয়ারিশ মার্কেটে দেখি তাহলে এই ক্ষেত্রে আমরা এটারে বলবো এটারে বলবো হাই এবং এইটারে বলবো লো। এবার এইটারে এই যে হাইটা বলবো এইটাকে আমরা হায়ার লো বলবো, লোয়ার হাই বলবো, লোয়ার হাই, এটাকে আমরা বলবো লোয়ার লো। একইভাবে এইটারে বলবো এল এইচ এল এল, মানে lower high lower low lower high lower low lower high lower low. এইভাবে করে মার্কেটের স্ট্রাকচারটা এইভাবে পরিবর্তন হবে। এই এজন্য এটাকে বলা হয় I ideal. যখন একটা হাই এবং একটা লোকে মেনটেন করে যখন market বুলিশ দিকে ধাবিত হবে তখন সেটাকে ideal market bullish market structure বলা হয়। হুম ideal bullish uptrend market structure বলা হয়। এবং একইভাবে একটা একটা স্ট্রাকচার যখন lower high lower low lower high lower low এইভাবে মেনটেন করে যখন একটা স্ট্রাকচার তৈরি হয় বেয়ারিশ দিকে এবং বেয়ারিশ দিকে ধাবিত হয়, এভাবে একটা market চললে তখন আমরা সেটাকে মূলত বেয়ারিশ market structure বলে থাকি বা up trend market structure sorry down trend market structure বলে থাকি। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি এটা সম্বন্ধে জানতে পারলাম। এবার আমরা পরবর্তী যে লিকুইডিটি মেনটেন করে আমরা কিভাবে কাজ করব সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। প্রিয় ট্রেডার্স ভাইয়েরা, আমরা এখন দেখতে পাচ্ছি একটা market structure আমি আপনাদের মাঝে এঁকে দিলাম, যে market স্ট্রাকচারের মাধ্যমে আমরা এইখানে যে জিনিসটা উপলব্ধি করছি বা উপলব্ধি হয়েছে সেটা হলো এইখানে একটা market এ বস ক্রিয়েট করছে। বস মানে হলো ব্রেক অফ স্ট্রাকচার। এই ব্রেক অফ স্ট্রাকচার এখানে তৈরি করলো। পরবর্তী ব্রেক অফ স্ট্রাকচারের উপরে আমি একটা ভিডিও তৈরি করব। আপনাদের ওই ব্রেক অফ স্ট্রাকচারের ভিডিওতে, এর পরবর্তী ভিডিওতে আপনারা ব্রেক অফ স্ট্রাকচার কত প্রকার হয় এবং কিভাবে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করা হয় বা নির্ধারণ করা হয় এ সম্বন্ধে জানা হবে বা জানানো হবে। এরপর দেখেন এইখানে একটা বস ক্রিয়েট করলো এবং এর পরবর্তীতে দেখা গেল এইখানেও একটা বস ক্রিয়েট করলো এবং দুইটা বস ক্রিয়েট করার মাধ্যমে এইটা আমরা কি প্রকাশ পেল দেখেন, আমরা আগেরবার যেমন বলছিলাম যে একটা market আপ ট্রেন্ড market, একটা up trend market higher high এবং হায়ার লো তৈরি করে, হায়ার হাই হায়ার লো তৈরি করে যখন market টা উঠে যাবে তখন দেখেন সবসময় market এ এরকম আমরা দেখতে পাবো না যে হায়ার হাই হায়ার লো তৈরি করে market সোজাসুজিভাবে উঠে গেছে। অনেক সময় দেখা যাবে যে market এর যে লোগুলো ছিল, যেমন আমরা যদি এখানে লোগুলো দেখি, যেমন এই একটা লো এবং এর পর এর পূর্ববর্তী লোটা ছিল এইটা, এবং এর পূর্ববর্তী লোটা এই যে লোটা ছিল এটা মূলত আমরা লিকুইডিটি ক্লাসে আমরা লিকুইডিটি সম্বন্ধে যখন কথা বলবো তখন এই সম্বন্ধে আপনাদের বলার চেষ্টা করব। তারপরেও আমি হালকা হিন্টস দিয়ে যাচ্ছি। যেমন এটা হলো এসএসএল যে লিকুইডিটি বা sell stop liquidity, sell stop লিকুইডিটিটা আপনার মূলত এই জায়গাটায় ছিল, এই জায়গাটায় সেল স্টপ লিকুইডিটি ছিল, ঠিক আছে। এই জায়গাটা সেল স্টপ লিকুইডিটি ছিল। market এ অনেক সময় আমাদের এই লিকুইডিটি হান্ট করে market টা কিন্তু সেই পূর্ববর্তী যে মুভমেন্ট ওর market এর, এটা আপনাদের বোঝানোর জন্য আমি এইটা জিনিসটা দেখালাম যে পূর্ববর্তী যে লিকুইডিটি ছিল সেই লিকুইডিটিটা পূর্ববর্তী লোগুলো মিট আপ করার পরে বা ব্রেক আউট করার পরে পূর্ববর্তী লিকুইডিটি হান্ট করার পরে market টা কিন্তু সে আবার আপট্রেন্ড ধাবিত হলো। এবং আমরা এইখানে যদি market এ এভাবে দেখতে পাই, আমরা দেখতে পাবো market এ এরকম higher high higher low higher high higher low এরকম করে market এ কিন্তু স্ট্রাকচার তৈরি করে, হুম market এর সাথে স্ট্রাকচার তৈরি করে কিন্তু market টা আপট্রেন্ডে চলে গেল। এখন বিষয় হচ্ছে এই যে আমাদের যে স্ট্রাকচার, আমাদের মার্কেটের স্ট্রাকচার সবসময় পরিবর্তন করবে, আমরা মার্কেটের সাথে কখনোই পারবো না। market তার নিজস্ব গতিবিধি বা নিজস্ব যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে market মার্কেটের অ্যালগোরিদমের মাধ্যমে প্রতিনিয়ত চেঞ্জ করে যাবে। আমাদের উচিত হবে বা আমাদের মার্কেটের সাথে টিকে টিকে থাকতে গেলে আমাদের যে জিনিসটা ফলো করতে হবে সেটা হলো মার্কেটের ট্রেন্ড বুঝে ট্রেড করা। মার্কেটের ট্রেন্ড বুঝে ট্রেড করা, মার্কেটের ট্রেন্ড অনুযায়ী আমাদের পজিশন বা এন্ট্রিগুলো খোঁজা। এভাবে যদি আমরা এন্ট্রিগুলো খুঁজতে পারি বা মার্কেটের ট্রেন্ড যদি আমরা ধরতে পারি, আমরা লসের হার, আমাদের যে লসের হার, সে লসের হার অনেকাংশে আমরা কমাতে পারবো। এরপরে আমি আপনাদের একটা এক্সটার্নাল স্ট্রাকচারের মাধ্যমে মার্কেট স্ট্রাকচারটা পুরোপুরিভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রিয় ট্রেডার্স ভাইরা, আপনারা যদি এই পিকচারটা খেয়াল করেন তাহলে এই পিকচারটা খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি একটা মার্কেটের আপট্রেন্ড মার্কেটের একটা হাই তৈরি করছে এবং হাই তৈরি করে একটা লো তৈরি করলো এবং সেই লোটা তৈরি করার পরে market রিভার্স করে মার্কেটের পূর্ববর্তী যে হাইটা, সেই হাইটা ব্রেক করে গেল এবং ব্রেক করে ব্রেক করার ফলে নতুন হাই ক্রিয়েট করলো এবং নতুন হাই ক্রিয়েট করার কারণে এইখানে মূলত মার্কেটের ব্রেক অফ স্ট্রাকচার তৈরি হলো বা বস তৈরি হলো। এই বস তৈরি হওয়ার পরে আমরা পরবর্তীতে দেখলাম এখানে একটা হাই তৈরি করলো এবং হাই তৈরি করে এইখান থেকে দেখেন এইখান থেকে একটা হাই লো তৈরি করলো, লো তৈরি করে এইটা পূর্ববর্তী হাইটাকে ভাঙতে পারলো না এবং পূর্ববর্তী হাইটাকে ভাঙতে না পেরে সে নিচে একটা লো তৈরি করলো এবং এই লোটা, উভয় লোটা আপনার ইকুয়াল লো তৈরি করলো এবং ইকুয়াল লো করে আবার কিন্তু মার্কেটটা ভেঙে গেল পূর্ববর্তী লোটাকে ব্রেক করার জন্য। কিন্তু এখানে দেখেন পূর্ববর্তী যে লোটা, এই লোটা একটা মেজর লো এবং মেজর লো থাকার কারণে এই পূর্ববর্তী যে মেজর লো, সেই মেজর লোটাকে ভাঙতে পারলো না, যে কারণে এই যে স্ট্রাকচার, এইখান থেকে একটা স্ট্রাকচারের ভিউ তৈরি হলো বা এটার মধ্যে মধ্যাকার যে একটা স্ট্রাকচার তৈরি হলো, হ্যাঁ, এই যে মেজর লো আর মেজর হাই, এইটাকে আমরা মেজর হাই ধরবো এবং মেজর হাই এবং মেজর লোর মধ্যে দেখেন একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। আমরা যদি এইটুকু একটু মার্কিং করি তাহলে দেখা যাচ্ছে এইখানে দেখেন একটা স্ট্রাকচার তৈরি হলো, যে স্ট্রাকচারটাকে আমরা মূলত ইন্টারনাল রেঞ্জ স্ট্রাকচার হিসাবে জেনে থাকি। দেখেন এখানে একটা ইন্টারনাল স্ট্রাকচার তৈরি হয়েছে এবং একইভাবে আমরা যদি দেখি পূর্ব এইখান থেকে কারেকশন দিয়ে মার্কেটটা আবার উপরে হাই হাইতে গেল, আমি এটা ডিলিট করে দিই। দেখেন আবার একটা হাই তৈরি করলো, যে হাই তৈরি করার কারণে এটাকে একটা মেজর হাই হিসাবে ধরা হলো এবং মেজর হাইটাকে দেখেন সেটা আবার সেই লোটাকে ব্রেক করতে গেল, কিন্তু সেই লোটা পূর্ববর্তী যে লোটা ছিল সেই লোটা কিন্তু ব্রেক আর করতে পারলো না, যে কারণে এই লোটাকে এইখানে নতুন একটা লো ক্রিয়েট হইলো এবং নতুন একটা লো ক্রিয়েট হওয়ার কারণে এই লোটাকে আমরা মেজর লো হিসাবে ধরলাম এবং পূর্ববর্তী হাইটা যেহেতু ভেঙে ফেলছে তাহলে আমরা এই পূর্ববর্তী হাইটাকে আর মেজর লো হাই না ধরে আমরা পরবর্তী একটা মেজর হাই এইখানে ক্রিয়েট করলো, তাই এইটাকে একটা মেজর হাই এবং এটা একটা মেজর লো। এবং পরবর্তীতে আমরা দেখলাম মেজর লো থেকে ব্রেক করে মার্কেটটা যে পূর্ববর্তী যে হাইটা ছিল সেই হাইটাও ব্রেক করলো এবং নতুন কারেন্ট যে হাইটা নতুন ক্রিয়েট হয়েছে সেই নতুন হাইটাকেও ব্রেক করলো। ফলে মার্কেটটা কি হলো, মার্কেটটা পুরো একটা স্ট্রাকচারের মধ্যে চলে আসলো। তা আমাদের মূলত মার্কেটে যখন এইভাবে হয়, অনেক সময় আমরা মার্কেটে দেখি যে মার্কেটে এরকম পর্যায়ে মার্কেটের প্রাইসটা থাকে, তখন মূলত আমরা কি করব বা আমাদের করা উচিতটা কি, সেই জিনিসটা হলো আমরা এইখানে যে স্ট্রাকচার তৈরি করলো বা মেজর হাই এবং মেজর লোর মধ্যে যে স্ট্রাকচার তৈরি করলো এটাকে আমাদের একটা ইন্টারনাল স্ট্রাকচার হিসাবে অ্যানালাইসিস করা উচিত। এবং ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে অ্যানালাইসিস করার পরবর্তীতে যখন আমরা দেখলাম যে এই হাইটা এই লোর মধ্যে আবার একটা প্যাটার্ন তৈরি করছে, ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যেই আছে, তখন আমাদের এইখানে যে অ্যানালাইসিসটা করতে হবে সেখানে আমার মেজর লোটা কোথায় এবং ইন্টারনাল স্ট্রাকচারের রেঞ্জটা কোথায়, এটা দেখে আমাদের এই অ্যানালাইসিসটা করতে হবে। এবং আমরা যদি দেখি বা খেয়াল করি তাহলে এইখানে একটা আমরা অলরেডি একটা ডিমান্ড জোন বা ডিমান্ড এরিয়া আমরা এইখানে পেয়ে থাকবো। যেমন আমাদের অ্যানালাইসিসের টেলিগ্রাম গ্রুপে বলেন বা আমাদের ইউটিউবে বলেন, যখন আমরা অ্যানালাইসিস শেয়ার করি সেই অ্যানালাইসিসের মধ্যে আমাদের ডিমান্ড জোন থাকে বা মনে করেন মেজর লো, এরকম ইন্টারনাল স্ট্রাকচার, এক্সটার্নাল স্ট্রাকচার এগুলো থাকে। এই অ্যানালাইসিসটা বোঝানোর জন্যই মূলত আমি আজকে আপনাদের এটা সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা দেখেন এই লোটা তৈরি করবে এবং লোটা তৈরি করে লোটা যদি ভাঙতে না পারে এই market পূর্ববর্তী হাইয়ের দিকে যাবে এবং পূর্ববর্তী হাইয়ের দিকে গেলে এর ফার্স্ট টার্গেট থাকবে আপনার ইন্টারনাল স্ট্রাকচারের হাইটাকে ব্রেক করা এবং সেকেন্ড টার্গেট থাকবে আপনার এক্সটার্নাল যে হাইটা তৈরি করছে বা মেজর হাই তৈরি করছে সেই মেজর হাইটাকে ব্রেকআউট করা। যদি মেজর হাইটা ব্রেকআউট করে যায় তাহলে market বুলিশ স্ট্রাকচারে শিফট করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। বুঝতে না পারলে আপনারা আমাদের ভিডিও সেকশনের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, কোথায় বুঝেন নাই সেই জিনিসটা আমাদের জানানোর চেষ্টা করবেন। যত সম্ভব আমি আমার সাধ্যমতো আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং যে ভিডিওতে আপনারা বুঝতে পারেন নাই সেটা আমি আবার নতুন করে রিপিট করব যাতে আপনারা বুঝতে পারেন। হুম, সবাইকে ধন্যবাদ।